এরপরে প্রশ্ন করেছেন আনিসা মুসকান আপনি লিখেছেন সালাতে আঘাত সংখ্যা ভুলে গেল করণীয় কি সালাতে যদি আপনি রাখাত সংখ্যা ভুলে যান তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে যে দেখতে হবে যে আপনার কোন একটা দিকে মন বেশি টানে গিয়া ধরুন আপনি দ্বিতীয় নাকি তৃতীয় আঘাতের মধ্যে আছেন অথবা তৃতীয় নাকি চতুর্থ রাখাতের মধ্যে আছেন এটা নিয়ে আপনার ডাউট হচ্ছে তাহলে মন কোন দিকে বেশি আপনার টানে যদি মনে হয় যে না দুই এবং তিনের মধ্যে সন্দেহ হলে আমার মনে হচ্ছে এটা তিন নম্বর আকাত এটার দিকেই যদি মনের টানটা প্রবল থাকে তাহলে তিন ধরেই আপনি নামাজ পড়বেন এবং শেষে সে দেশাও দিয়ে নেবেন বিশেষ করে যদি এটা আপনার জীবন ফার্স্ট টাইম হয়ে থাকে শুরুতে হয়ে থাকে আর যদি এরকম প্রায় হয় কিন্তু আপনি এখন অলমোস্ট বেশিরভাগই শিউর যে আপনার দুইয়ের বেশি সরি তিন ডাকাত অথবা বেশিরভাগই মনে হচ্ছে না দুই ডাকাতে তিনের ব্যাপারে ডাউটটা হচ্ছে খুব হালকা তাহলে এটাকে পাত্তা না দিয়ে আপনি কমটাই ধরে নেবেন অর্থাৎ যেদিকে মন বেশিরভাগ টানে সেটাকে চূড়ান্ত ধরে আপনি নামাজ পড়ে নেবেন আর যদি আপনি মাঝামাঝি দাঁড়িয়ে থাকেন কোনো একদিকে আপনার ঝোঁকটা বেশি বা কম না হয় তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেন স্পর্ষে করবেন এ সম্পর্কে নবী কিরম সাল্লাহ সাল্লাম পুরস্কার একটি হাদিসে রয়েছে যে সংখ্যা সংখ্যানে যখন ডাউট তৈরি হবে সেটাকে কম ধরে তারপর নামাজ শেষ করা তাহলে এটা হবে তখন যখন আমরা কোনো প্রকার ডিসিশনে যাওয়ার মতো কোনো একদিকে বেশি ঝোঁক মানের সেটা হবে না তখন ঠিক মাঝামাঝি যখন ঠায় দাঁড়িয়ে থাকবো তখন এই পরিস্থিতিটা হবে অর্থাৎ তখন আমরা এটা চাইলে করতে পারবো এই জায়গা থেকে আমরা বলবো যে সালাতের আঘাত সংখ্যা ভুল হলে দেখতে হবে যে কোনো একদিকে টান আছে কিনা যদি টান থাকে তাহলে সেটাকে চূড়ান্ত ধরে নামাজ শেষ করবেন আর যদি মনে হয় যে টান নেয় মাঝামাঝি আসেন কোনো দিকে আপনার সিদ্ধান্ত যাচ্ছে না ফিফটি ফিফটি আসেন তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে অর্থাৎ দুই এবং তিন নিয়ে ডাউট হলে দুই ধরবেন তিন এবং চার নিয়ে ডাউট হলে তিন ধরবেন ধরে নামাজ পড়বেন এবং শেষে শেষ সহ যথানিময় দিয়ে দেবেন